আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমের এই সিজনে নিয়ে এসেছি অসম্ভব মজার টক মিষ্টি ঝাল আচার। আর এই আচারটা কিন্তু ডায়াবেটিসের জন্য স্পেশালভাবে আমি তৈরি করেছি, কেননা ডায়াবেটিসের ব্যক্তিরা কিন্তু মিষ্টির প্রতি আকর্ষণ হয়, তবে বঞ্চিত হয় তাদের ডায়াবেটিস বেড়ে যাওয়ার ভয়ে। তাই এই মজার রেসিপিটি তোমরা বাড়িতে ঝটপট বানিয়ে নাও, একমাত্র বাড়ির ডায়াবেটিস ব্যক্তির জন্য। 1 কেজি আম নিয়ে নিয়েছি আমি, আর এভাবেই কিন্তু দেখো আমগুলো কেটে নিয়েছি। শক্ত বিচি হয়ে গেছে, এই ধরনের আমটা এই আচারের জন্য একদম পারফেক্ট। একটা পাত্রে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি সরিষার তেল আর দুটা শুকনা লঙ্কা আমি এভাবে ছেড়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে একটু হালকাভাবে আমি ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একটু হালকাভাবে আবারও নেড়ে নেব ঠিক 1 মিনিট মতো। তারপর দিয়ে দেব কাটা আম, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ লবণ। যেহেতু একটু টক মিষ্টি আচার করব, মিষ্টির কারণে আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। তারপর ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, আর সিদ্ধ হওয়ার জন্য একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর মাঝে মাঝে আমি নামিয়ে নিচ্ছি, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এমন করতে করতে দেখা যাবে যে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর যেহেতু আজকে আমি হিমসাগর আম দিয়ে এই আচারটা তৈরি করছি, এ কারণে একটু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু একটু সিদ্ধ হতে হবে, নইলে মশলাটা পুড়ে যাচ্ছে বা সিদ্ধ হতে দেরি হচ্ছে। তো দেখো এই হাফ কাপ পানি দিয়েই কিন্তু আমটা খুব সুন্দরভাবে একসময় সিদ্ধ হয়ে আসবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে দিতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। তো আমার আমটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর যখন সিদ্ধ হয়ে যাবে তখন 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ আর 1 চা চামচ পরিমাণ আমি আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। আমার হাতের তৈরি আচারের মশলাটা দিয়ে আজকের আচারটা তৈরি করেছি। আর সংরক্ষণের জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি ভিনেগার দিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর শেষ পর্যায়ে আমি দিয়ে দেবো 5টা জিরো। আমি একমি কোম্পানির জিরো ক্যাল দিয়ে কিন্তু আজকের এই আচারটা তৈরি করেছি। আর 5টা দিয়ে কিন্তু 1 কেজি আমের জন্য পারফেক্ট মিষ্টি একটা আচার হয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেছিলাম, যেহেতু আমি প্রথম এভাবে তৈরি করেছি। আমার বাবা মা দুজনেরই ডায়াবেটিস, তারা তো খুবই পছন্দ করেছে। আর এই আচারটা এভাবে তৈরি করো, তাহলে দেখবে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। আর বাড়ির যাদের অন্তত ডায়াবেটিস, তাদের কিন্তু এই লোভনীয় আচারটা থেকে বঞ্চিত হবে না। তো এভাবে তাদের মনের আশাগুলো পূর্ণ করো, দেখবে বাড়ির সবাই খুবই হ্যাপি থাকবে। আর ছোটো থেকে বড়রা কিন্তু সবাই খুবই পছন্দ করবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।